জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার স্নেহ, আন্তরিক ভালোবাসা। আজকে রাজা দশরথের মাতা পিতা তাদের মৃত্যু কিভাবে হলো এ বিষয়ে লীলা বর্ণনা করব। রাজা দশরথের পিতার নাম হলো রাজা অজয় ও তার মাতা নাম ছিল ইন্দুবতী। তাহলে রাজা অজয় ও তার স্ত্রী সুখে শান্তিতে বাস করতে লাগলো। রাজা অজয়ের ঔরসে ইন্দ্রবতীর গর্ভে এক সন্তান জন্মগ্রহণ করেন। তাদের সেই সুদর্শন গুণবান পুত্রের নাম রাখা হলো দশরথ। একদিন রাজা অজয় ও পত্নী ইন্দুবতী একসঙ্গে তারা একটি কাছে বনের মধ্যে গিয়েছিলেন। রাজা দশরথের পিতামাতা বনের মধ্যে গিয়েছিলেন। সেই সময় আকাশপথে বীণা হাতে নারদ সেই স্থান দিয়ে যাবার সময় তার বীণা হতে পুষ্পমালা ইন্দ্রবতীর মানে অর্থাৎ দশরথের মায়ের গায়ে উপর দৈবক্রমে পড়ে, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। পত্নীর এদিকে স্ত্রীর মৃত্যুর শোকে দশরথের বাবা তার স্ত্রীর মৃত্যুর শোকে অজয় রাজা সেই পুষ্পমালা নিজের দেহে ধারণ করে দেহত্যাগ করেন। নিজে ইচ্ছাকৃতভাবে তার স্ত্রীর শরীর থেকে মালা নিয়ে নিজের শরীরে ধারণ করেন, তবে তিনিও মারা যান। তখন অসহায় বালক পুত্র দশরথ রাজপুরোহিত বশিষ্ঠ দেবের নিকট পুত্র স্নেহে মানুষ হতে থাকেন।
দশরথ 5 বৎসর বয়সে রাজপদে নিযুক্ত হয়ে যৌবনে এক সুদক্ষ প্রশাসক হিসাবে পিতৃপুরুষদের মতো খ্যাতি লাভ করলেন। দশরথ একদিকে যেমন বীর ছিলেন, তেমনি অপরদিকে তেমনি ছিলেন ধার্মিক আর সত্যবাদী। রাজধানীটিও তার ছোট ছিল না। অযোধ্যার রাজধানীর দৈর্ঘ্য 50 ক্রোশ আর প্রস্থের প্রায় 12 ক্রোশ ছিল। দশরথের গোটা রাজধানীটাই উঁচু পাঁচিল দিয়ে ঘেরা ছিল। পাঁচিলের উপর সরাসরি অস্ত্র সাজিয়ে রাখত আর সৈন্যরাও প্রস্তুত থাকত সর্বদাই সর্বদাই। আবার রাজধানীর বাইরে ছিল গভীর একটা খাদ। বাইরে থেকে কোনো শত্রুর সাধ্য ছিল না রাজধানীতে প্রবেশ করতে। রাজার প্রাসাদটি ছিল দামি দামি পাথর দিয়ে গড়া। একবার দেখলে চোখ ফিরানো যায় না। প্রাসাদের বাইরে সুন্দর বাগানে একদিকে সভাকক্ষ, বিশ্রামাগার, অতিথিশালা, আরও কত কী যে ছিল বলে শেষ করা যায় না। রাজা দশরথ প্রজাদের ছেলের মতোই ভালোবাসতেন। দীনদুঃখীদের অনেক কিছু দান করতেন রাজা দশরথ। যাগযজ্ঞ প্রায়ই লেগেই ছিল তার রাজ্যে। মুনি ঋষিরা প্রায়ই আসতেন দশরথের রাজসভায়। রাজা তাদের খুবই যত্ন আর ভক্তি করতেন। তিনি এত বড় বীর ছিলেন যে দেবতারাও তার কাছে সাহায্যের জন্য আসতেন। রাজা দশরথের কাছে দেবতারাও সাহায্যের জন্য আসতেন। রাজার মন্ত্রীরা সবাই ছিলেন বিদ্বান আর বুদ্ধিমান।
রাজা দশরথের তিন রানী ছিল। বড় রানীর নাম কৌশল্যা, মেজ রানীর নাম কৈকেয়ী আর ছোট রানীর নাম সুমিত্রা। তিন রানী খুবই রূপবতী আর গুণবান। তারা রাজার উপযুক্ত রানী ছিলেন। কিন্তু এত সুখেও রাজার আর রানীদের মনে শান্তি ছিল না, কারণ তাদের সন্তান ছিল না বলে। রাজা এই জন্য খুবই দুঃখিত ছিলেন, প্রজারাও এর জন্য দুঃখ করত। একদিন রাজা দশরথ হরিণ শিকার করতে বাহিরে গেলেন, বনে গিয়েছিলেন হরিণ শিকার করতে। পথে পরিশ্রান্ত হয়ে এক বৃক্ষের ছায়ায় আশ্রয় নিলেন। হঠাৎ দূর হতে হরিণের জলপানের চকচক শব্দ শুনে ধনুকে তীর মারলেন। সেই বাণ দূরে ঝর্ণা হতে এক সংগ্রহকারী এক নিরপরাধ বালককে আঘাত করল। বালকটি উচ্চস্বরে উচ্চস্বরে কাঁদিতে লাগলেন। শুনে রাজা দশরথ এক অচেনা ভীত হলেন। কিন্তু রাজা সেখানে কাউকে চেনেন না অথবা বালকটিকেও চিনেন না। তিনি তাড়াতাড়ি গিয়ে স্নেহ ভরে বালকটিকে কুলে তুলে নিলেন। বহু কষ্টে বালকটির তার পিতার পরিচয় দিয়ে বলল, আমি অন্ধমুনির পুত্র সিন্ধু। আমি আমার অন্ধ পিতা মাতার জন্য জল সংগ্রহ করতে এসেছি, এসে আপনার তীরে তীরে নিহত হলাম। অতএব ত্রিফল, ত্রিফল মানে বেল, ত্রিফল বনে বনে আমাকে আমার পিতামাতার কাছে নিয়ে চলুন। বালকটি বলল। এই কথা বলে অন্ধমুনির পুত্র সিন্ধুর মৃত্যু হলো। এই কথা বলে তার মৃত্যু হলো। তখন দশরথ রাজা রাজা খুব দুঃখিত হলেন এবং মৃত সিন্ধুকে কাঁধে করে নিয়ে শ্রীফল বনের মধ্যে অন্ধমুনির নিকট এসে সমস্ত ঘটনা বলেন, খুলে বললেন এবং অন্ধমুনির কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। কিন্তু পুত্রহারা পিতামাতা, পুত্রের হারার ব্যথায় ব্যথিত মুনি অভিশাপ দিলেন রাজা দশরথকে, আমার একমাত্র পুত্রকে নিহত করে অন্ধ পিতামাতাকে যে অকুল সাগরে ভাসালে, এইভাবে তোমাকেও আমার মতো পুত্রশোকে প্রাণ হারাতে হবে। অভিশাপ দিয়ে দিলেন। এত বড় অভিশাপ মাথায় নিয়ে রাজা দশরথ তাদের সামনে থেকে বিদায় নিলেন। রাজা দশরথ একদিকে পুত্র অপুত্রক, অন্যদিকে অন্ধমুনির অভিশাপ যদি সত্য হয় তাহলে তিনি এবার সন্তানের পিতা হবেন। তারপর রাজা দুঃখিত হয়ে রাজপ্রাসাদে এলেন, বন থেকে নিজের রাজপ্রাসাদে এলেন। একদিন রাজা দশরথ বসে আছেন রাজসভায়, এসে হাজির হলেন বশিষ্ঠ মুনি। তিনি হলেন রাজা দশরথের গুরু, মানে বশিষ্ঠ মুনি রাজা দশরথের গুরুদেব। গুরুদেবকে দেখে রাজা খুব খাতির যত্ন করে করে তাকে রাজপ্রাসাদে বসালেন, মানে রাজার যে সিংহাসনে বসতেন তার উপর বসালেন। তারপর তাকে নিয়ে গেলেন অন্তঃপুরে, মানে ঘরের ভিতরে, রাজপুরী রাজার ঘর থেকে এখন নিজে যে সর্বদাই বসবাস করে সেখানে নিয়ে গেলেন। তারপর তাকে নিয়ে গেলেন অন্তঃপুরে, মানে বাড়ির ভিতরে। সেখানে রানীরা বশিষ্ঠের খুব যত্ন করলেন। রানীরা বশিষ্ঠ মুনিকে খুব আদর যত্ন করলেন। তারপর রাজার সঙ্গে নানা আলোচনা করতে লাগলেন বশিষ্ঠ মুনি। রাজা তার দুঃখের কথা জানালেন গুরুদেবকে। বশিষ্ঠ মুনি রাজার দুঃখের কথা শুনে বললেন, মহারাজ, আপনি পুত্রেষ্টিত যজ্ঞ করুন।
যজ্ঞের শেষে সেই চারু, চারু মানে পায়েস বা পরমান্ন, রানীদের খাওয়ালে আপনার পুত্র সন্তান হবে। বশিষ্ঠ বললেন, কিন্তু এই যজ্ঞ সবার দ্বারা সম্ভব নয়, তাই যজ্ঞের পুরোহিত করতে হবে ঋষ্যশৃঙ্গকে। তিনি অঙ্গদেশের বিভাণ্ডকের আশ্রমে আছেন, তাকে আনলে যজ্ঞ সুসম্পন্ন হবে। দশরথ গুরুদেবের কথা শুনে খুশি হয়ে বললেন, ঋষ্যশৃঙ্গ আমার বন্ধুর রাজার লোমপাদের জামাই, আমি নিজেই তাকে অযোধ্যায় নিয়ে আসব। রাজা দশরথ নিজেই নিয়ে আসবেন। বশিষ্ঠ রাজা দশরথকে আশীর্বাদ করে ফিরে গেলেন তার আশ্রমে। রাজা আর দেরি না করে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করতে আদেশ দেন। সরযূ নদীর যজ্ঞের মণ্ডপ তৈরি হলো। এই যজ্ঞ শেষ দেশ বিদেশ ছড়িয়ে পড়ল। যজ্ঞের জন্য ভারে ভারে ঘি এলো, চন্দন কাঠ কেটে পাহাড় সমান করা হলো। মুনি ঋষি ব্রাহ্মণ গরিব দুঃখীদের দানের জন্য কাপড় অর্থ হলো, সেই সঙ্গে সোনা দানা স্তরে স্তরে সাজানো হলো। রাজা দশরথ বিভাণ্ডকের আশ্রমে গেলেন ঋষ্যশৃঙ্গকে আনতে। তারপর অনেক কষ্টে রাজা দশরথ ঋষ্যশৃঙ্গকে সঙ্গে নিয়ে অযোধ্যায় ফিরে এলেন। যথাসময়ে যজ্ঞ আরম্ভ হলো। আকাশ ছোঁয়া শিখা জ্বলে উঠল আগুন। ঋষ্যশৃঙ্গ যজ্ঞের আহুতি দিতে লাগলেন।
অনেক দিন ধরে যজ্ঞ চলল। পরে ঋষ্যশৃঙ্গ যখন যজ্ঞে শেষ আহুতি দিল, এমন সময় যজ্ঞকুণ্ডের ভেতর থেকে লাল কাপড় পরা একজন পুরুষ উঠলেন। তার হাতে সোনার থালায় পায়েস। সেই মূর্তি দশরথের হাতে সোনার থালাটি দিয়ে বলেন, মহারাজ, এই পায়েস মানে পরমান্ন রানীদের খেতে দেবেন, তাহলেই আপনার সন্তান হবে। দশরথ এই কথা শুনে সেই মূর্তিকে প্রণাম করে পায়েসের থালা নিয়ে নিলেন। দশরথের হাতে পায়েসের থালা নিয়ে সেই মূর্তি দিয়ে দশরথের হাতে সেই থালা দিলেন, দিয়ে সেই মূর্তি আবার আগুনের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। রাজা সেই পায়েসের থালাটি পেয়ে খুবই আনন্দিত হলেন। তারপর অন্তঃপুরে গিয়ে পায়েসের অর্ধেকটা কৌশল্যাকে, দুই ভাগ করে অর্ধেক অংশটা দিলেন কৌশল্যাকে, আর এক ভাগ যে রয়েছে এই এক ভাগকে আবার দুভাগ করলো, দুভাগ করে আর দুই রানীকে দিলেন না, দিলেন কৈকেয়ী আর সুমিত্রাকে দিলেন। পায়েস নিয়ে তিন রানী মনের আনন্দে খেলেন। যজ্ঞ শেষ হলো। দশরথের তিন রানী গর্ভবতী হলেন। দেখতে দেখতে দিন কাটল। তারপর যথাসময়ে তিন রানীর চারটি ছেলে হলো। তিন রানীর চারটি ছেলে হলো। বড় রানী কৌশল্যার ছেলে একটি, কৈকেয়ীর ছেলে একটি আর সুমিত্রার ছেলে দুটি হলো। ছেলেদের রূপ দেখে রাজা রানীরা এবং সকলে মুগ্ধ হয়ে গেলেন। এতদিনে রাজার দুঃখ ঘুচল। রাজা দশরথ গুরুদেব বশিষ্ঠ মুনিকে খবর দিলেন। খবর পেয়ে বশিষ্ঠ মুনি রাজপ্রাসাদে আসেন। নামকরণের দিন তিনি ঠিক করেছেন বশিষ্ঠ মুনি। এখন তার যে দশরথের যে চার ছেলে, যে এই চার ছেলের নামকরণ করবেন। চারটি রাজপুত্রের নামকরণ করলেন। রানী কৌশল্যার ছেলের নাম রাখলেন রাম, কৈকেয়ীর ছেলের নাম রাখলেন ভরত। সুমিত্রার দুইটি ছেলের মধ্যে বড় ছেলের নাম রাখলেন লক্ষ্মণ আর ছোট ছেলের নাম রাখলেন শত্রুঘ্ন। দশরথ রাজা ও তিন রানী সকলে সুখে শান্তিতে বাস করতে থাকলেন। তাদের জীবন পরিপূর্ণ আনন্দে উল্লাসে আত্মহারা হয়ে তারা জীবনযাপন, সুখে জীবনযাপন করতে লাগলেন। জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার, ছোটদের প্রতি রইল স্নেহ ভালোবাসা। জয় নিতাই, জয় গৌর।